মহানগরের দাও, ঘুরিয়ে দাও। আসিয়া। ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না। ধর্ষকের আস্তানা।
ধন্যবাদ সবাইকে। আপনারা জানেন, এই যে বিগত কয়েক মাস ধরে, বিগত অনেক দিন যাবৎ বাংলাদেশের মধ্যে হঠাৎ করে ধর্ষণের একটা মহামারী শুরু হয়েছে। সেই মহামারীর অংশ হিসেবে আপনারা দেখেছেন যে এই যে 8 বছরের ছোট্ট একটা শিশু, এই যে আসিয়া, আজকে যে স্লোগান উঠেছে সারা বাংলাদেশ ব্যাপী, "তুমি কে, আমি কে, আসিয়া, আসিয়া।" আজকে আমরা সবাই আসিয়ার কারণে রাজপথে নেমেছি। এই যে তার বর্ণনা আমি দিতে পারবো না আসলে, তাকে যেরকম ভাবে নৃশংসভাবে তাকে ধর্ষণ করা হয়েছে, এটার বর্ণনা দেওয়ার মতন আমি আসলে দিতে পারবো না। আর আমি বলতে চাই যে আমি জানি না যে এই মানুষগুলো কিরকম, মানে এগুলো কোন মানুষের বাচ্চা, যারা এতখানি নপুংসক হতে পারে, এতখানি জানোয়ার হতে পারে। তারা মানুষের কলঙ্ক। যারা এই কাজগুলো করে তারা মানুষ নামের কলঙ্ক। আমি আপনাদের আরেকটা কথা বলি, এই ঘটনা শুধুমাত্র সারা দেশব্যাপী না, আপনারা কিন্তু ওরকম ভাবে খবর নেন কি নেন না আমি কিন্তু জানি না। আমাদের আশেপাশেও কিন্তু এরকম প্রচুর ঘটনা ঘটে চলছে। আমাদের আজকেও নবীগঞ্জে এরকম একটা ঘটনা ঘটেছে, ফতুল্লাতে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে, বন্দরে কিছুদিন আগে এরকম একটা ঘটনা ঘটেছে। এরকম অহরহ ঘটনা কিন্তু আমাদের চারিপাশে ঘটছে। কিন্তু অনেকেই আসলে এই সমস্ত ব্যাপারগুলো প্রকাশ্যে আনতে পারে না, কারণ তারা মনে করে যে এই সমস্ত ব্যাপার যদি প্রকাশ্যে আনা হয় তাহলে সামাজিকভাবে তাদেরকে হেয় প্রতিপন্ন করা হবে, লাজ লজ্জার ভয়ে তারা এই কথাগুলো তারা বলতে পারে না। চেয়ারম্যান দেশটাকে ঠিক করে দিবে, সে বাপেরে ঠিক না করে পোলারে ঠিক করতে যায়, তার যোগ্যতার অভাব আছে। রাজপথে থাকে নাই, জানে না রাজপথ কিরকম ভাবে নিয়ন্ত্রণ করতে হয় তা জানে না। একটা উল্টা পাল্টা করে মাথা গরম করে কাউকে টানে টানায় নেয়, টানায় নামানো আর করে একটা প্রতিষ্ঠানকে চালানো এক ব্যাপার না। আজকে যাদের কোনো অভিজ্ঞতা নাই রাষ্ট্র পরিচালনা করার, আজকে যাদের কোনো অভিজ্ঞতা নাই যে এরকম, আমরা কিন্তু এমনিই একটা কিন্তু খারাপ সিচুয়েশনের ভিতর পড়ছি যে 15-16 বছরের একটা ব্যবস্থা, এই ব্যবস্থা ভেঙে পড়ার পরে এমনিতেই এটারে পরিচালনা করা অনেক টাফ ব্যাপার। সেখানে একজন অভিজ্ঞ লোকের দরকার ছিল, অভিজ্ঞ যে রাজনৈতিক দল তাদের দরকার ছিল। এবং এখন সেই জায়গায় ওই তারা না থেকে এখন কারা কারা এখন সরকার চালাচ্ছে, যাদের রাজনীতির কোনো কোনো ধারণা নাই, কোনো অভিজ্ঞতা নাই, রাষ্ট্র পরিচালনা কিভাবে করতে হয় এরকম কোনো অভিজ্ঞতা নাই। কিন্তু তারপরেও তারা গো ধরেছে, তারা থাকবেই, তারা থাকবেই। আমরা যদি বলি যে তাড়াতাড়ি আপনারা নির্বাচন দেন, তাহলে আমরা ক্ষমতা লোভী হয়ে যাই। আর আপনারা যে এখানে উপদেষ্টার পদে বসে বিভিন্নভাবে সরকারের সাথে থেকে যেরকম ভাবে কামাচ্ছেন, ওইটা কি কামাচ্ছেন আপনারা? ওইটা কি? ওইটা ক্ষমতা না? আপনারা খাবেন, সেটা ক্ষমতা না। আর আমরা যদি বলি যে আমরা নির্বাচন চাই, তাহলে সেটা ক্ষমতা। ভালোই তো, ভালোই তো শুরু করছেন আপনারা, আর কোনো কিছু বলাও যায় না। তো ঠিক আছে, আপনারা থাকবেন, ভালোভাবে রাষ্ট্রটা পরিচালনা করেন। কেউ আপনাদের কথা শুনে না ভাই, ওই যোগ্যতাও আপনাদের নাই। তো যাই হোক, আমি বলতে চাই, বাংলাদেশের জমিনে, এই নারায়ণগঞ্জের জমিনে কোনো একটা ধর্ষককে ধর্ষণের করে সে কোনোদিনও সে পার পাবে না। আমরা ধর্ষণের বিচার দ্রুত সময়ের ভিতরে, যেন 90 দিনের ভিতরে যেন ধর্ষণের বিচার যেন কার্যকর হয়, আমরা সেই দাবি আমরা জানাই। অনেকে ফাঁসির দাবি করে, ধর্ষণের ফাঁসির দাবি করে, অনেক কিছু করে। আমি এটা বলতে চাই, এটা বিশেষজ্ঞ যারা আছে, এটা আপনারা বিবেচনা করে দিবেন। আমি বলতে চাই না যে এটার ফাঁসি দিবেন কি দিবেন না, আপনারা যেটা দেন দেন। আমরা এখন একটা আবেগের বশে আছি, স্বাভাবিক। আসিয়ার মতন যে ঘটনাটা ঘটেছে, এরকম দেখার পরে কারো মাথা ঠিক থাকার কথা না, পরে ওইখানে জুতা পিটা করে বাইরে ফেলানোর কথা। কিন্তু আমরা তো ব্যক্তি মানুষ, আমাদের আবেগ আছে, অনুভূতি আছে। আইন প্রতিষ্ঠা করা আর আবেগ অনুভূতি কিন্তু আইন দিয়ে কিন্তু আবেগ অনুভূতি চলে না। এ কারণে আমি জানাই যে আমাদের বাংলাদেশের মধ্যে যে সিনিয়র পার্সন যারা আছেন, যারা বিশেষজ্ঞ আছেন, তারা ভাববেন যে এই জিনিসটাকে কিভাবে আইন প্রয়োগ করলে এই জিনিসটাকে কমানো যায়, কিভাবে নারীর মর্যাদা করে, নারীর মূল্যায়ন করলে এই ব্যাপারগুলো কমানো যায়, এই ব্যাপারগুলো দেখবেন। আজকে একটা কথা বলি, এত এত যে কথা বলেন, বেশিরভাগই তো ধর্ষণের মামলা অবৈধ হয় না? তো অবৈধ মামলাগুলো তখন তো যে নিরপরাধ মানুষগুলো, ওইগুলো তো ফাঁসিতে ঝুলবো, তো সমস্যা না? আইনের ভিতরে কিন্তু একটা কথা আছে, 17টা নিরপরাধ, মানে 17টা, মানে 1000টা অপরাধী মানুষ পার পেয়ে যাক, সমস্যা নাই, কিন্তু একটা নিরপরাধ মানুষ যেন আইনের দ্বারা যেন সাজা না পায়, ঠিক আছে? এই কারণে আমি বললাম, আমাদের মাথা গরম করলে চলবে না, আমরা এগুলোর প্রতিবাদ জানাবো, ঠিক আছে, কিন্তু এগুলা যেন যৌক্তিকভাবে এটার সমাধানটা করা হয়, এই ক্ষেত্রে আমি সরকারের কাছে দাবি জানাই। আমি বিভিন্ন রাজনৈতিক দলের যারা আছেন, বিভিন্ন তাত্ত্বিক যারা আছেন, বিভিন্ন বিশেষজ্ঞ যারা আছেন, তাদের কাছে তাদের কথা আমরা শুনতে চাই যে আপনারা এটা সুরাহাটা কিভাবে আপনারা করতে চান।